হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা। বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা। বাবা মানে হাসছে ভালো যাচ্ছে ভালো দিন, বাবা মানে জমিয়ে রাখা আমার অনেক ঋণ। বাবা মানে কাটছে ভালো যাচ্ছে ভালো দিন, বাবা মানে জমিয়ে রাখা আমার অনেক ঋণ। আমি যত এলো মেলো ভুলের অভিধান, বাবা তুমি সময় মতো সহজ সমাধান। জীবনের টানা পড়িন কিছুই না জানি, বাবা স্বরলিপি তোমার মাঝে খুঁজি।
বাবার কাছে হই না কালো আমি কোনোদিনই, বাবা ডাকে আদর করে আমার সোনামণি। বাবার কাছে হই না কালো আমি কোনোদিনই,
বাবা ডাকে আদর করে আমার সোনামণি। বাবা মানে অনেক চাওয়া, বাবা মানে অনেক পাওয়া, বাবা মানে ছোট্ট শূন্যতা, বাবা মানে অনেক পূর্ণতা। ছেলেবেলা হাতছানি দেয় আজও সকাল সাজে, আমি বড় হইনি মাঝো বাবা তোমার কাছে। চিরদিন থাকবে বলো তুমি আমার পাশে, মা বলে ডাকবে বলো সারা জীবন ধরে। শেষে তুমি আজও অনেক অভিমানী, কেউ না জানে আমি জানি তোমার সোনামণি। বেলা শেষে তুমি অনেক অনেক অভিমানী, কেউ না জানুক আমি জানি তোমার সোনামণি। বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা। বাবা মানে যাচ্ছে ভালো যাচ্ছে ভালো দিন, বাবা মানে জমিয়ে রাখা আমার অনেক ঋণ।
এই গানটা খুব মানে একটা ভিডিও যাদের ফটো থাম্বনেলে দেখছো, মানে এই ভিডিওটা আমি অনেক কদিন ধরে দেখছি সামনে আসছে সামনে আসছে, আমি কিন্তু দেখছি না, এটা সত্যি কথা। কিন্তু আজকে টাচ না করে পারলাম না ভিডিওটার মধ্যে টাচ করে, মানে একটা অসুস্থ মেয়েকে রেখে মা তার জন্মদিনের পরের দিন, মানে মেয়ে বাচ্চাটার জন্মদিন ছিল, জন্মদিনের পরের দিন ভালোবাসার হাত ধরে ঠিক কটা বাড়ির পরেই, মানে কটা বাড়ি পরেই বিয়ে করে চলে গেছে, ঠিক আছে। ঠিক কোথাও গামলার মতো এই কেসটা না বন্ধুরা, মানে এই ভিডিওটা সত্যি বলছি, বাবা পারে না, বাবা পারে না, কিন্তু আমি জানতাম মারাও পারে না সন্তানের সাথে এরকম করতে, সন্তানকে কষ্টে দিয়ে এরকম পারে না। কিন্তু আমার এই গানটা সত্যি আমি বললে বিশ্বাস করবে না, আমি যখন খুব কষ্ট পাই, আমার যখন মন খারাপ থাকে, আমি তখন এই গানটা শুনি। আজকে যে এই গানটা, এটার সাথে বিশ্বাস করো বন্ধুরা, মানে এই মেয়েটা অসুস্থ, তো লিঙ্কটা আমি দিয়ে, মানে আমি চ্যানেলের নামটা দিয়ে দেবো, ইয়েটা লিঙ্ক করে এখানে দিয়ে দেবো, মানে কি বলবো, ঠিক গামলাও এই তার সন্তানের কথা ভাবেনি, কিন্তু তার বাবা দেখো আগলে রেখেছে। এই দুটো ছেলে মেয়েরও বাবা পারেনি, মেয়েটা অসুস্থ, লোকের কাছে সাহায্য চাইছে, তোমরা যে করে হোক একটা ব্যবস্থা করে দাও। মানে খুব খারাপ লাগলো ভিডিওটা, মানে ঠিক এই ভিডিওটা আমি অনুভূতি করছিলাম যে সন্দীপের যে সন্তান, ঠিক আছে, তাকে ছেড়েও এরকম ভালোবাসার মানুষকে পেয়ে, ফোকলাকে পেয়ে চলে গেছিলো। এখনও তাই, এখনও একটার পর একটা ধরছে আর ছাড়ছে। গামলার সাথে এটা পুরো ম্যাচ করছে। আমি তাই বলছি, এসব মেয়েদেরকে না শেওড়া গাছে বেঁধে বিচুটি পাতা লাগিয়ে র্যাম্প্যাট দেওয়া উচিত। এই বাচ্চা মেয়েটা এবং এই বাচ্চা ছেলেটা, যাদেরকে তোমরা থাম্বনেলে দেখছো, ছেলেটা কি বলছে জানো? ওই আদো আদো মুখে বলছে, আমার দিদির অসুখ, আমার মা চলে গেছে আমাদেরকে ছেড়ে। মানে যে ভিডিও করছিল সে হাউমাউ করে কাঁদছিল, আর আমি ভিডিওটা দেখছিলাম, আমি হাউমাউ করে কাঁদছিলাম। মানে কি করে পারে এই মাগুলো? জন্ম দিস কেন, জন্ম দিস কেন? মা ছাড়া অবশ্যই বাবা তো আগলে রাখেই, কিন্তু মায়েরও প্রয়োজন পড়ে। কেন তোরা এরকম করিস? তোরা জন্ম দিয়ে কেন আজকে সন্তানগুলোর সাথে এরকম করছিস? হ্যাঁ, লজ্জা লাগে না তোদের মতো এই গামলা বলো, আর এই যে এইসব ধরনের মেয়ে ছেলেগুলোকে বলো, বিশ্বাস করো বন্ধুরা, আমার মাথা গরম হয়ে যাচ্ছে। সোশ্যাল মিডিয়াতে যদি আমি না আসতাম না, আমি জানতেই পারতাম না যে সত্যি মারাও পারে। আমি জানতাম মা কখনো পারে না, বাবা হয়তো এরকম করে, কিন্তু এখন সোশ্যাল মিডিয়াতে এসে দেখছি বাবা আগলে রাখছে। বাবা ছাড়া কি মানে এই সন্তান দুটোর এখন কিচ্ছু নেই। এখন সন্দীপেরও সন্তানেরও তাই, সন্দীপের সন্তানের আজকে এই সোনা বাবাটার সন্দীপ ছাড়া কেউ নেই। হ্যাঁ, দাদু ঠাকুমা আছে, কিন্তু সন্দীপ ছাড়া কেউ নেই। এরা নিজেদের মানে জ্বালা মেটাবার জন্য সন্তানগুলোকে কষ্ট দিচ্ছে। সন্তানগুলোকে কেন তোকে যারা ভালোবাসছে তোদেরকে বিয়ে করে নিয়ে চলে যাচ্ছে, কেন তোদের সন্তানগুলোকে ভালোবাসে না? তোদের সন্তানগুলোকে নিতে পারছে না? হ্যাঁ, তোদের সন্তানগুলোকেও নিয়ে যে দায়ভারটা করুক দেখি, তাহলে বুঝবো। ছোট লোকের বাচ্চাগুলো এক একটা মুখ দিয়ে অনেক কিছু বেরিয়ে যাচ্ছে। মানে সত্যি বলছি, এই গানটা আমি কেন এটার সাথে অ্যাড করলাম, গানটা স্পিড বাড়িয়ে দিয়েছি তাই কপিরাইট খাবো, তাই স্পিডটা বাড়িয়ে দিয়েছি। সত্যি বলছি বন্ধুরা, কষ্ট আমার খুব হচ্ছিল এই ভিডিওটা দেখার পরে। দেখো সন্দীপের মানে সোনা বাবার কথা ভাবলে কষ্ট শুরুতে খুব হতো, কিন্তু লড়াই করছি তো এখন একটা মানে মানে ভাবছি যে না, ওর মা না থাকলেও চলবে, কোনো দরকার নেই, সন্দীপই সব পারবে। কিন্তু এই ভিডিওটা এটাতে বুঝিয়ে দিল বাচ্চাদেরকে কত কষ্ট দিয়ে আজকে বাবা কান্নাকাটি করছে, বলছে নিজের ভালোবাসার জন্য, বলছে না, বলছে আমি ওনাকে অনেক টাইম দিয়েছি, এর আগেও অনেক কিছু করেছে, তারপরেও আমি বাড়িতে রেখে লেখাপড়া করে মানে আইনতভাবে লেখাপড়া করে নিয়ে বাড়িতে তুলেছিল।
তারপরেও এই কাজগুলো করেছে, চলেই গেছে। মেয়েটার জন্মদিন ছিল, জন্মদিন পালন হয়েছে, পরের দিন সকালে অন্যজনের হাত ধরে চলে গেছে, তাকে বিয়ে করে নিয়েছে। মানে কি করে পারছে এরা ভাই? আমি সত্যি বলছি, আইনকেও এরা ভয় পাচ্ছে না, ডিভোর্স না দিয়ে আরেকটা ছেলেকে বিয়ে করে নিচ্ছে। এদেরকে সত্যি বলছি, এই মেয়ে হয়ে আমি বলছি, আমি একটা মেয়ে হয়ে একটা মেয়েকে বলছি, এদের জ্বালা না ওখানে সর্ষের তেল গরম করে একদম ঢেলে দিতে হয়। সন্তানগুলোর কথা ভাবে না, সন্তানগুলো বিয়ে দিচ্ছে, বার করে দিচ্ছে, তারপরে বুঝে করুক গা, বাবাই সব সামলাবে। তাহলে তোরা কেন জন্ম দিচ্ছিস রে? হ্যাঁ, একটা মায়ের ভালোবাসা থেকে বঞ্চিত করছিস তোরা নিজেরা, লজ্জা লাগে না? পরের ছেলের কি দোষ দেবো? এই যে বলে না ফোগলা ভুল করেছে, ফোগলার কি দোষ দেবো? আজকে গামলা তার সন্তানের কথা ভেবেছে? ভেবেছে? ভাবেনি তো। যে নিজের মা ভাবেনি, যাকে জন্ম দিয়েছে, পেট থেকে মানে বার করেছে 10 মাস 10 দিন রেখে, সে যদি না বোঝে পরের ছেলে কি বুঝবে? সত্যি বলছি, এসবগুলো না দেখলে না মাথাটা মানে আমার আজকে সকাল থেকে মন মেজাজ ভালো নেই, বিশ্বাস করো বন্ধুরা। সকাল থেকে এই ভিডিওটা আমি ঘুম থেকে উঠেছি, উঠে ইয়ে করছিলাম, তারপরে যখন আমি একটা ভিডিও এডিট করছিলাম, তো এডিট করতে যে ভিডিওটা এখনও ছাড়া হয়নি, এডিট করছিলাম, তখন এডিট করে ঠিক আমি একটু ফোনে গেলাম, মানে একটুখানি ইউটিউবে গেলাম, তো সামনে বারবার আমি বারবার আসছে কেন এটা ভাই, একটু দেখি তো, কিছু তো একটা ব্যাপার আছে, সন্তান দুটোকে নিয়ে কান্নার ছবি। তো আমি ক্লিক করাতে শুরুতেই আমি এই বাচ্চা মেয়ে দুটোর কথা, মানে বাচ্চা মেয়েটার এবং ছেলেটার কথা শুনে আমি নিজেই বিশ্বাস করো, বিশ্বাস করো, বাবারা পারছে না, মাগুলো কি করে পারছে কে জানে। তারপরেও দোষ হয় বাবাদের, বাবারা আগলে রাখছে, এই যে দেখতে পাচ্ছ না সন্দীপ আগলে রাখছে, তারপরেও সন্দীপকে বেচু, সন্দীপ এই, সন্দীপ নোংরা, সন্দীপ সেই বলেই যাচ্ছে, বলেই যাচ্ছে, কিন্তু সন্দীপ তার বাচ্চাকে ছেড়ে কোথাও যায়নি, সন্দীপ তার বাচ্চাকে যত্ন না করে কোনো দিকে ছোটেনি, কিন্তু মা করছে, কিন্তু তাও সন্দীপের দিকেই আঙুলটা তোলা হচ্ছে, ও ছেলে বলে আঙুলটা তোলা হচ্ছে। এই ক্ষেত্রেও তাই হয়েছে। ছি, বিশ্বাস করো বন্ধুরা, ঘৃণা আমার এত লাগছে, একটা মেয়ে হয়ে আমার ঘৃণা লাগছে এসব মেয়েদের জন্য। মনে হচ্ছে না গরম তেল করি জ্বালা মিটাই। বিশ্বাস করো, এদেরকে যদি আমি সামনে পাই, শেওড়া গাছে বেঁধে বিচুটি পাতা লাগিয়ে, চারিদিকে বিচুটি পাতা লাগিয়ে জ্বালা মিটিয়ে দিতে ইচ্ছা করছে। জ্বালা, এই কন্টেন্টটা আমি এখন করতাম না, আমার অন্য কন্টেন্ট ছিল, কিন্তু এই ভিডিওটা দেখার পর আমি নিজেকে কন্ট্রোল করতে পারলাম না, আমার মুখ দিয়ে অনেক কিছু বেরিয়ে যাচ্ছিল, কন্ট্রোল ওটা করতে পেরেছি। বাট আমি সত্যি বলছি, আমার এই সোশ্যাল মিডিয়াতে যদি না আসতাম আমি, আজকে এই জগতে যদি আমি না ঢুকতাম, বিশ্বাস করো বন্ধুরা, আমি অনেক কিছু জানতে পারতাম না, অনেক কিছু নিজের চোখে দেখছি, বুঝছি। আগে শুনেছি বাবা মায়ের কাছে সন্তান ফেলে চলে যেত, কিন্তু মা কাজ করে হয়েও খাওয়াতো। একটা মায়ের ভালোবাসা সন্তানের প্রতি কতটা দরকার, বাবা কতটা দেয়। বাবা ভালোবাসে, এই নয় যে ভালোবাসে না, কিন্তু বাবা কাজ করে, কিন্তু সারাক্ষণ সন্তানরা মায়ের কাছেই থাকে। আর সেসব মারা কি করে পারে? এই ছোট্ট ছোট্ট মুখ দেখে মায়া হয় না? মায়া হয় না শরীরের জ্বালা এত? চলো বন্ধুরা, ভিডিওটা এইটুকুই থাক, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা আমি আর বড় করতে পারছি না, আমার মাথাটাই ঠিক নেই, বিশ্বাস করো এসব দেখার পরে। চলো টাটা।